কয়দিন থেকে শার্টটা ধুয়ে দিবার কই, শালি ঘরে গাছ না গে, বয়ে বয়ে খাওয়া মারা বাস চন্দল দাঁড়াবো। কাম করে কাম করে আমি মরি আর বয়ে বয়ে খাই। হ্যাঁ, আমার মরণ দশা দাঁড়াবো। এই লাগে পানের তলে বসতে দে না,
এই যে নেন।
পিন্ডাটা জ্বালায় খাইলো।
পান নেন।
শুন গো, খা খা পান খা, নিজে পান খাই ডুক ডুকে নাল করে থস ঠোঁট, চুন ছাড়া পান খান যাবো? হ্যাঁ, কি করে ভাই মুটি তুই টেস কি ভাই দে, টেস কি ভাই? কামাই তুই করিস না আমি করি, অত তেজ দেখতে পারলাম না। শালি ওই পাড়াটারে ঘুম থেকে তুইলে কামে পাঠাবি তাড়াতাড়ি, আমি খেতে যাওয়ার আগে জানি পাড়া যায় উপস্থিত হয়। শালি পাড়া বানাইতেছে ভাই, একটা খাবো ঘুমাবো। পিন্ডাটা জ্বালায় খাইলো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাকে দা গাড়ি কিনছাও নাহি?
হ কাকা, আপনাকে দোয়া কিনে আলাইছি।
শালার বেটা, আমার দোয়া কাজে নাগলে তো ভিক্ষা করে ভাত পাইতি না।
কাকা কিছু কইলেন?
না গো, যাও কোন যাবা যাও। শালার বেটা রে, ওর বাপ খায় কামলা দিয়ে আর গাড়ি কিনে ঘুরতাছে। আমার পাড়াটা কি করে? শালার বেটা বয়ে বয়ে খাইয়া চন্দল ধরাইছে শরীরের মধ্যে। এই খেতে নামছস কার অনুমতি নিয়ে? হ্যাঁ
বন্ধুর খেতে ঘাস কাটতাছি, কার অনুমতি নিমু? তোর বুড়ি না ঘাস তো কাটি নাই, জঙ্গলি ঘাস কাটতাছি।
শালার বেটা বন্ধু মারাইছে, তোর পুলা গাড়ি নিয়ে ফের কাটা দিয়ে ঘুরতাছে, আর তুই কামলা বেচে খাস, মানুষের খাতে নাইমা ঘাস কাটা মারাইতেছস। ওটাক শালা, ওটাক। ওই শালা, টাকা দিয়ে জমি কিনছি তোরে ঘাস কাটার জন্য না।
এই শালা ন্যায় না কবি না, একবারে কিন্তু গর্দান নামা এলামু।
এই শালি, বেশি সিরিক পারবি না কইলে, কোদাল কইলে আছে একবারে কিন্তু আমার খেতে জঙ্গলি ঘাস কাটার লাগবো না। এই শালি, তখন জন্য খেত না খাইছি রে, জঙ্গলি ঘাস আমার, বুনুনা ঘাস আমার, কোনো কিছু নেওয়া যাবো না। উঠাক শালি, উঠাক।
ব্যাপারটা বেশি ভালো করলি না, মনে রাখিস।
এই শালি থাম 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 থাম।
হায় রে হায়, ও বাবু তুমি দেখো, তুমি সাক্ষী, এনা জঙ্গলি গাছ রে। এই শালি, এই শালি, তোর বউ আয় সকালে, তুই আস বিকেলে, আইয়া আমার এই ঘাস তিন পোয়া ক্ষেতের ঘাস, তাই তো কই সার দেই মলম দেই আমার ঘাস থাকে না কে, ইন্দে কাইটা নিয়ে যাই আমি দুই থোপ, আয়া দেই পাঁচ থোপ কাটা। এই শালি, এনে কাটাস কে? তোর পুরনো গাড়ি নিয়ে গুরুম গুরুম করে দুনিয়াতে ঘুরে বেড়াইতেছে। হ্যাঁ তাই তো কই, শালারা পায় না ভাত, গাড়ি কিনে কিবে। শালি রে, আমার ঘরে বন্দুক থিয়ে ফুটাবি। হ্যাঁ আমি চেয়ারম্যান মেম্বার ডাকমু, চুরির বিচার হাত কেটে দিমু শালা।
এই সেটা সামান্য ঘাসের জন্য চেয়ারম্যান মেম্বার ডাকবো, তার ঘাস নিলাম না। এই ঘাস নে। ফাজলামি।
ওরে শালি, চোরের মার বড় গলা নে, শালির বেটি শালি, তোর পুলার গাড়ি আটক দিমু রে, আমার খাতার গাছ চুরি করাস। হ্যাঁ।